Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। চলে এসেছি হস্তশিল্পের মেলার পার্ট টু নিয়ে। আর এই মেলাতে যা যা জিনিস তোমরা দেখছো সেগুলো সব হাতেই বানানো। আর এরপর যে জায়গাটায় তোমাদের নিয়ে যাবো সেটা হচ্ছে পুরো ফুলের বাগানই বলতে পারো। আর এখানে কত রকমের ফুল আছে, আর এগুলো সব ওনারা নিজের হাতেই বানিয়েছে। আর এই মেলাটা দেখো তোমরা কতটা বড় জায়গা নিয়ে বসেছে। আর এই মেলাটায় কিছু কিছু চেয়ার ছিল যেখানে আমার ছেলে আর আমার বর মিলে বসে রেস্ট নিচ্ছিল। তাই আমিও কেন বাদ যাবো, তাই আমিও ঝটপট বসে পড়লাম। আর এই চেয়ারগুলো ছিল খুব আরামদায়ক। তারপরে আমি তোমাদের নিয়ে যাচ্ছি এমন কিছু মুখোশের সামনে যেগুলো তোমাদের দেখলেই ভয় লাগবে। এখানের মধ্যে এই একটা মুখোশ ছিল, দেখলেই একটু একটু ভয় লাগবে। এই মেলাতে কোনো রকম দোলনা ছিল না, কিন্তু ছিল এখানে দুটো আচারের দোকান। আর এই আচারগুলো ওনারা নিজের হাতেই বানিয়েছে। এই মেলাটায় হাতের কাছে জিনিস ছিল খুবই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসে। তোমরা যারা যারা Krishna Nagar এ থাকো তারা তারা গিয়ে একবার ঘুরে আসতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।